লাস্ট এক্সামের ঘন্টা যখন বাজবে জোরে কানে, পাখির মতো উড়ব মোরা ছুটির গানে গানে। শেষ পরীক্ষা শেষ বেঞ্চে কাটাবো রঙিন বেলা, পর আর হবে না সেই বন্ধুদের সাথে পুরনো দিনের খেলা। হাসি কান্না লুকিয়ে রেখে বলছি বিদায় আজ, শুরু হলো বন্ধু সবার নতুন পথের কাজ। বন্ধুরা সব একসাথে আজ গাইব জয়ের গান, স্কুল জীবনটা থাকবে বেঁচে আমাদেরই প্রাণ। সো গাইস, প্রথম থেকে শুরু করছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, it's me Hamza and welcome back to my new another blog. So guys, যেহেতু আমাদের টেস্ট এক্সাম চলছিল, তাই আজকে আমাদের এক্সামের লাস্ট দিন। আজকে আমাদের কৃষি শিক্ষা প্র্যাকটিক্যাল এবং কৃষি শিক্ষা পরীক্ষা। সো তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে চলে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। যেহেতু আজকে লাস্ট এক্সাম, তাই একটু তাড়াতাড়ি যেতে হবে, বন্ধুরা সবাই ওয়েট করছে। তারপর আমরা গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে স্কুলের উদ্দেশ্যে যাচ্ছি। সো দেখতে পাচ্ছেন সামনে আমাদের বড় ব্রিজ, এই ব্রিজ পার হয়ে আমরা আমাদের স্কুলে যেয়ে থাকি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর শীতের সকাল। শীতের সকাল উপভোগ করতে করতে যাচ্ছি আজকে লাস্ট এক্সাম দিতে। সো গাইস, কি বলবো, আজকে একটা মিস্টেক হয়ে গিয়েছে। আমি বাড়ি থেকে আসছিলাম, তারপর কৃষি প্র্যাকটিক্যাল খাতাটা বাড়িতে রেখে এসেছি। তারপর ফোনে আম্মুকে বললাম যে আমার ছোট বোনকে পাঠিয়ে দিতে এবং ওর কাছে আমার কৃষি প্র্যাকটিক্যালের খাতাটা দিয়ে দিতে। পর কি আর করার, আমি অনেকক্ষণ যাবৎ ব্রিজে ওয়েট করছি আমার ছোট বোনের জন্য যে কখন ও প্র্যাকটিক্যাল খাতা নিয়ে আসবে। ফাইনালি ও খাতা নিয়ে চলে এসেছে। তারপর এই প্র্যাকটিক্যাল খাতা নিয়ে চলে যাচ্ছি স্কুলের উদ্দেশ্যে। তো দেখতে দেখতে আমরা বড় ব্রিজ পার হয়ে এখন স্কুলের উদ্দেশ্যে রওনা করে দিলাম। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে আমাদের এখানে নতুন রাস্তা তৈরি হচ্ছে। তারপর এই রাস্তার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আপনাদের জন্য। তো খুব সুন্দর করে রাস্তাগুলো তৈরি করা হচ্ছিল, যেহেতু বাচ্চারা স্কুলে যায় তাই তাদের সুবিধার্থে খুব সুন্দর করে রাস্তা তৈরি করা হচ্ছে। তারপর এখানে অনেকক্ষণ যাবৎ ওয়েট করার পর সামনের দিকে চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন এটা হলো একটি রোড রোলার। এই রোড রোলার দিয়ে রাস্তাগুলো সমান করা হয়। তো দেখতে পাচ্ছেন এই রোড রোলার দিয়ে রাস্তাগুলো মসৃণ করে সকলের সুবিধার জন্য রাস্তাগুলো তৈরি করা হচ্ছে। রাস্তা তৈরির জন্য বিভিন্ন প্রকার মোবাইল গরম করা হচ্ছিল, পরবর্তীতে রাস্তায় দেওয়া হবে। সো ফাইনালি আমাদের এক্সাম শেষ। আমরা আগেই স্কুলে চলে এসেছিলাম, কিন্তু ভিডিও করতে পারিনি, যেহেতু স্কুলের মধ্যে ভিডিও অ্যালাউ নয়। সো দেখতে পাচ্ছেন তারপর আমরা বন্ধুরা সবাই একসাথে এক্সাম দিয়ে বাইরে বের হয়ে একটু সবাই মিলে একসাথে আড্ডা দিচ্ছি। সো এই হলো আমাদের স্কুল। দেখতে পাচ্ছেন আমাদের সকল বন্ধু বান্ধব একসাথে আমরা মিলে আড্ডা দিচ্ছিলাম। সো কিছুক্ষণের মধ্যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। তার আগে দেখতে পাচ্ছেন সকলে মিলে আনন্দ উল্লাসে এই দিনটি আমরা পার করলাম। সো এই হলো আমার বেস্ট ফ্রেন্ড ইমন এবং পাশে ছিল আমাদের অন্যান্য ফ্রেন্ডরা।
আমি আর ইমন সবসময় একসাথে থাকি, আমার ফ্রেন্ডরা। সো তারপর এখানে একটু সময় ওয়েস্ট করলাম এবং তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো আমাদের টেস্ট এক্সাম শেষ, তাই সবাই মিলে একসাথে আনন্দ উল্লাস করছি এবং সবাই সবার মতো দুষ্টামি ফাজলামি করছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের অন্যান্য ফ্রেন্ডরাও ছিল। সো গাইস, আপনারা যারা যারা আমাদের ইউটিউব থেকে ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পেতে। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।